প্রতিনিয়ত খেলাধুলার আপডেট সবার আগে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। ধন্যবাদ। আইপিএল খেলতে যাচ্ছেন shakib al hasan. এই প্রসঙ্গে আকরাম খান বলেছেন, আমরা তো সাকিবের ইনজুরিতে কোনোদিন খুশি হতে পারিনি। এখন যেহেতু সে খেলছে, আমাদের মাথায় সবসময় থাকে যে সে বাংলাদেশ ক্রিকেটের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সে আইপিএলে গিয়ে আবার যেন ইনজুরিতে না পড়ে সেদিকে আমাদের কনসার্ন থাকতে হবে। যতটুকু পারে ঝুঁকি কম নিলে সাকিবের জন্য ভালো হবে, এমনটা জানিয়েছেন আকরাম খান। উল্লেখ্য, আইপিএলে সাকিবের দল সানরাইজার্স হায়দ্রাবাদের প্রথম ম্যাচ চব্বিশ মার্চ কলকাতার ইডেন গার্ডেনে কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচে মাঠে নামছে সাকিবরা। অবশ্য ইনজুরির কারণে নিউজিল্যান্ড সিরিজে খেলা হয়নি সাকিবের। আর সাকিবের বিশ্বকাপ খেলা নিয়েও এবার তৈরি হয়েছে সংশয়ের। তবে সাকিবের ডিপিএল খেলা নিয়ে এবার মুখের উপরে না করে দিয়েছেন bcb র সভাপতি nazmul hasan papon. এই ব্যাপারে পাপন বলেছেন, প্রিমিয়ার ডিভিশন খেলা সাকিবের কোনো সুযোগই আমি দেখি না, সম্পূর্ণ না। ড্রাফটের লিস্টে তো ওদের নাম নেই, খেলার সুযোগও নেই। যদি খেলতেই চাইতো তাহলে ড্রাফটে নাম দিত। ড্রাফটে নাম না দিয়ে যে কোনো দলে ইচ্ছা হলে খেলবে, এটা সম্ভব না। প্রিমিয়ার লিগ এত সহজ নয়। সোমবার মিরপুরের সাংবাদিকদের এমনটি জানিয়েছেন nazmul hasan papon. যদি গুঞ্জন উঠেছিল আবাহনীর হয়ে খেলার সম্ভাবনা রয়েছে সাকিবের, সেই গুঞ্জন উড়িয়ে দিয়েছেন এখন পাপন। এমনকি হাতের ইনজুরি এখনও পুরোপুরি সারেনি সাকিব আল হাসানের। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে তখন সাথে থেকে খবরটি জানার জন্য। প্রতিনিয়ত খেলার আপডেট পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন।